আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে সবার প্রিয় ড্রেস নিয়ে, যেটা হচ্ছে আইসক্রিম ড্রেস, সবার পরিচিত একটা ড্রেস। তো আইসক্রিম ড্রেসের প্যান্টগুলো হোয়াইট থাকে, এটা সবাই জানেন। অ্যান্ড হোয়াইটের মধ্যে হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে সুন্দর করে, অ্যান্ড নেক পোর্শনটা সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা সুতো দিয়ে, একদমই নতুন ডিজাইন।
নতুন ডিজাইনের মধ্যে এটা।
এটা দেখতে পাচ্ছেন গলার ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসটা পিওর একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কটন ড্রেস হচ্ছে পেয়ে যাবেন আপনারা। অ্যান্ড দোপাট্টাটা যদি আমরা দেখি, নামাজি একটা দোপাট্টা, যেটার মধ্যে দুই পাশে হচ্ছে কুশি কাটা লেস দিয়ে ডিজাইন করা, অ্যান্ড অনেক বড় একটা দোপাট্টা হয়ে যাবে। দেখেন দুই পাশটা হচ্ছে এরকম কুশি কাটা লেস দিয়ে ডিজাইন করা থাকবে। অ্যান্ড প্রাইসটা হচ্ছে আপনারা একদমই হাতের নাগালে পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। অ্যান্ড যারা এক দুই পিস নেবেন তারাও কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লু কালার, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে। অ্যান্ড প্যান্টের কাপড়টা কিন্তু সবগুলোর সাথে সেম হোয়াইট কালার থাকবে, জাস্ট আপনারা হচ্ছে বডির কালারটা চেঞ্জ পেয়ে যাবেন। এ হচ্ছে দোপাট্টা। তো এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150 টাকা। এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় একটা নামাজি দোপাট্টা। অ্যান্ড অনেকগুলো কালার আছে এটার সাথে, নতুন অনেকগুলো কালার স্টক হয়েছে। অ্যান্ড ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নতুন। তো এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড আইসক্রিম ড্রেস সবগুলো কাজগুলো কিন্তু হোয়াইটের মধ্যে থাকে, এটা সবাই জানেন। অ্যান্ড সবার পরিচিত একটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, জাস্ট মাথা নষ্ট। এটা যখন ম্যাকিং করবেন, আফটার ম্যাকিং কিন্তু ডিজাইনটা আরও সুন্দর লাগবে অ্যান্ড দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস অনলি 1150 টাকা। যারা হোলসেলে নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা। ওকে, তো সবার প্রিয় একটা কালার যেটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা চাইলে আপনারা শোরুমে চলে আসতে পারেন। অ্যান্ড অল বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে এটা হচ্ছে দোপাট্টা। ওকে, তারপরে ঘরে বসে কিন্তু আপনাদের পছন্দ ড্রেসটি একদমই নির্দ্বিধা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যেতে পারেন। পুরো বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকছি। ওকে, এটা হচ্ছে লাস্ট অ্যান্ড হচ্ছে লাস্ট কালার, লাস্ট ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর, জাম বেগুনি কালারের মধ্যে চলে আসবে। প্রাইস থাকবে অনলি 1150 টাকা। হোলসেলের জন্য অবশ্যই বিস্তারিত জেনে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেন, আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ডিসক্রিপশন হচ্ছে আমাদের ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।